হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? গুড ইভিনিং, বিকেল হয়ে গেছে এখন। আমি ভিডিও করছিলাম স্কুল ড্রেস পরে। প্রত্যেক দিনই সব সকালে সব কাজকর্ম তাড়াতাড়ি করে বিকেলবেলা ভিডিও করতে বসি। মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে রান্না বান্না করে পুজো টুজো দিয়ে বিকেলবেলা ভিডিও করতে বসি। সবাই আমার ভিডিওতে একটু সাপোর্ট করবে, লাইক করে দিও প্লিজ। সবাই আমার ভিডিওতে একটু সাপোর্ট করো সবাই, আমিও সবাইকে সাপোর্ট করব। হ্যালো বন্ধুরা, কোথায় তোমরা, কি করছো, কেমন আছো? এই যে মেকআপ স্কুলের সব দেখাচ্ছি তোমাদের। এই যে স্কুলের একটা ভিডিও করেছি, যাও তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখে এসো। সব গুছিয়ে রাখতে হবে এখন। হ্যালো ফ্রেন্ডস, কোথায় তোমরা? প্লিজ লাইভে জয়েন্ট হও। ছাদে বসে আছি। জামা কাপড়গুলো নিয়ে যাই। ছাদে বসে আছি। হ্যালো, এই তো বসে আছি ছাদে, ভিডিও করছিলাম, কমেডি ভিডিও। যাও আমার চ্যানেলে গিয়ে দেখে আসো।
আমার চ্যানেলে গিয়ে প্লিজ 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 আমার ভিডিওতে লাইক কমেন্ট করে দিও প্লিজ। সবাইকে সবাইকে অনুরোধ করা হচ্ছে, আমার চ্যানেলে যাও, গিয়ে আমার কমেডি ভিডিওগুলো দেখো। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। অনেক কষ্ট করে ভিডিও করি ভাই, কেউ সাপোর্ট করে না, প্লিজ সবাই একটু সাপোর্ট করে দিও। আমার নাম পূজা, পূজা বিশ্বাস। আমার চ্যানেলের নাম হচ্ছে sristi entertainment. সৃষ্টি নাম হচ্ছে আমার মেয়ের, আমার নাম না, আমার নাম পূজা দেবনাথ। আমার নাম পূজা। আমার চ্যানেলের নাম হচ্ছে sristi entertainment. তোমাদের অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। এমডি রহিম ভাই, আমি হিন্দি বুঝি না, বাংলায় কমেন্ট করো ভাই প্লিজ। তোমরা একটু বাংলায় কমেন্ট করো, আমি হিন্দি অত বুঝি না। ছাদে এসেছিলাম ভিডিও করতে। এমডি মহিন মল্লিক, তোমাদের চ্যানেল আমি নতুন। হ্যালো হ্যালো বন্ধু, আমার বন্ধু হয়ে যাও, আমার ফ্যামিলিতে জয়েন করো, আমার ফ্যামিলির একজন হয়ে যাও প্লিজ। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকন কি ক্লিক করে দেবে, তাহলে আমার যে প্রত্যেক দিনের ভিডিও সবার আগে তোমার কাছে চলে যাবে। বেল আইকনটি ক্লিক করলে আমার ভিডিওর নোটিফিকেশন আগে তোমার কাছে চলে যাবে। জীবন যাত্রা রং, তোমার নাম কি? আমার নাম পূজা, পূজা বিশ্বাস। আর আমার মেয়ের নাম হচ্ছে সৃষ্টি, যার নামে এই চ্যানেলটি খোলা আছে, sristi entertainment. সবাই আমার চ্যানেলটিকে একটু সাপোর্ট করে দিও। আমি চ্যানেল খুলেছি প্রায় 1 বছর হয়ে গেছে, প্রতিনিয়তই আমি ভিডিও পোস্ট করছি, কমেডি ভিডিও, কিন্তু কোনোই লাভ হচ্ছে না। এমডি রহিম, খ্যাপা খ্যাপা, জীবন যাত্রা রং, ফুল সাপোর্ট। হ্যাঁ ভাই, তোমাদের এই সাপোর্টে আমাদের মতো ছোট ছোট চ্যানেলগুলো একটু এগোতে পারবে। এমডি মহিন মল্লিক, তুমি কোথা থেকে ভিডিও করছো? আমি সব করে দিয়েছি। আমি ভিডিও করছি শান্তিপুর থেকে। আমার শ্বশুর বাড়ি হচ্ছে শান্তিপুর, বাপের বাড়ি নবদ্বীপ। শান্তিপুর থেকে আমি ভিডিও করি। এমডি রহিম, সবাই এসো আমার চ্যানেলে, সবাইকে অনেক অনেক স্বাগত। সবাই আমার চ্যানেলে একটু সাপোর্ট করে দাও। প্রায় 1 বছর হয়ে গেছে আমার চ্যানেলটি কোনো গ্রো হচ্ছে না।
ইংলিশ করতে ভাই, বাংলায় কমেন্ট করো, আমি ইংলিশ তো বুঝি না সেরকম। এখন আমি ভিডিও করছিলাম, কমেডি ভিডিও। প্রত্যেক দিন সব কাজকর্ম করে সকালবেলা সারা দিন কাজকর্ম করে তাড়াতাড়ি করে সময় বের করি কিছু এন্টারটেনমেন্ট ভিডিও করার জন্য, তোমাদের খুশি করার জন্য, কিন্তু কোনো সাপোর্টই আমি পাচ্ছি না সেরকম। এত কষ্ট করে ভিডিও করছি। MD Mohin Mallick, MD Momin Mallick. হ্যাঁ ভাই, আসছি।
হ্যালো বন্ধুরা, জীবন যাত্রার রং। পূজাদি, তোমার নতুন ইউটিউব চ্যানেল দেখে দারুণ লাগলো। তোমার কন্টেন্ট যেন সবসময় সৃষ্টিশীলতা আর ভালোবাসার ছোঁয়া থাকে। সামনে অনেক দূরে যাওয়ার শুভকামনা রইল। রাধে রাধে, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তোমার কথা কমেন্টটি পড়ে আমার খুবই ভালো লাগলো। Thank you. আমি এইভাবেই ভিডিও করি, কোনো বাজে ভিডিও আমি করি না। সব সময় চাই যাতে খুব ভালোভাবে ভিডিও করার জন্য, কিন্তু তাও কেউ সাপোর্ট করে না। ভদ্রভাবে ভিডিও করলে কেউ সাপোর্ট করে না, কেউ পাশে থাকে না। Thank you, পাশে থাকবেন। আরেকটি লাইক করে দিয়ে যাবেন, এলকে ডান করে দেবে লাইভে, তাহলে আমার একটু সুবিধা হবে। আর এইভাবেই পাশে থাকবে, কেউ বাজে কমেন্ট করবে না। রাধে রাধে। আমার চ্যানেলে গিয়ে দেখবে আমরা খুব ভালোভাবে ভিডিও করি, অনেক ভদ্রভাবে ভিডিও করি। প্রায় 1 বছর হতে চললো আমি ভিডিও বানাচ্ছি, কোনো বাজে ভিডিও আমি বানাই না ভাই, কোনো বাজে কমেন্ট কেউ করবে না। Rana Mia, not bad but not good. Thank you, তোমরা যেটা বলবে সেটাই। তবুও প্লিজ ভিডিওগুলো একটু দেখবে, তাতে আমাদের অনেক ছোট ছোট চ্যানেলে অনেক ভালো হবে, যে আমরা ভেঙে পড়বো না, যে আমরা মনে হয় কিছু করতে পারবো না। এত দূর এসে কি বন্ধ করে দেব ভিডিও করা? তোমরাই বলো। 1 বছর ধরে ভিডিও করছি আর ভাবছি যে মনে হয় কিছু হবে, কিন্তু কিছুই হচ্ছে না ভাই। তোমরা সবাই যদি একটু সাপোর্ট করো তাহলেও কিছু হতে পারে। ভদ্রভাবে ভিডিও করলে কেউই দেখে না ভাই। সন্ধে হয়ে যাচ্ছে, সন্ধে দেখাতে হবে। সন্ধে হয়ে গেছে, সন্ধে দেখাতে হবে। আর কারো কিছু জিজ্ঞাসা করার থাকলে বলো, নিশ্চয়ই বলবো জানা থাকলে। আর আমার চ্যানেলে অনেক অনেক ভুল হয়েছে, ভুল করা হয়েছে, তার জন্য আমি বাইরে গেছিলাম, ডাকছিল, ছাদে ছিলাম তো, ডাকছিল বাইরে থেকে। মেয়েকে ঘুম পাড়িয়ে এসে মেয়ে উঠে গেছিল। সংসারের সমস্ত কাজ করে যেটুকু সময় পাই সেটুকুই ভিডিও করার চেষ্টা করি, ভালো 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 ভিডিও দেওয়ার চেষ্টা করি যাতে সবার ভালো লাগে। প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, তোমাদের ভালোবাসায় আমি আরও এগিয়ে যেতে পারবো আশা করি। আর আমি চেষ্টা করব যাতে আরও ভালোভাবে ভিডিও করতে পারি। জানিও তো ভালো হয় না, সেরকম ভালো ফোনও নেই, ক্যামেরা ভালো না হলে তার ভিডিও ভালো আসে না। চেষ্টা করব যাতে আরও ভালো করে ভিডিও করার চেষ্টা করব। রানা, তুমি ঠিকই বলেছ, অত ভালোও না ভিডিও, আমি নিজেও জানি সেরকমভাবে করতে পারি না। কোথায় গেলে সবাই আসো, লাইভে জয়েন্ট করো। সন্ধে হয়ে গেছে। না, আর জামা কাপড় নাই। টাটা, আবার রাতে দেখা হবে। দাদা ভাই গ্যাস বিক্রি করে। টাটা।